আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি এবং সুস্থ আছি। আপনারা একটু ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখেন, পিভিসি প্যানেল এবং পিভিসি বোর্ড সম্পর্কে এবং ওয়াটারপ্রুফ স্টিকার সম্পর্কে সব কিছু জানতে পারবেন। তো গাইজ, আমি প্রথমে শুরু করতেছি। আমাদের এটা হলো ইউটিউব চ্যানেল হলো R F L P V C wall panel and decoration, R Facebook page হলো ডেকোর সিটি হোম সার্ভিস। আমি এর পক্ষ থেকে আপনাদের মাঝে আকর্ষণীয় স্টিকারের কিছু কালেকশন নিয়ে চলে আসলাম। দেখেন আমাদের প্রতি বোর্ড এবং আমাদের যে স্টিকারগুলো বর্তমানে দেখতেছেন, প্রত্যেকটা স্টিকারের প্রাইস মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফুট। প্রত্যেকটা স্টিকারের প্রাইস মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফুট। প্রতি স্টিকার আপনার এখানে বাসায় ফিটিং করাতে পারবেন, আপনার দেওয়ালে লাক্সারিয়াস ডিজাইন করাতে পারবেন। আপনার দেওয়ালে যারা যারা দেওয়ালে এরকম অথবা টিনের ঘরে এরকম ডিজাইনের কাজগুলো করাতে চাচ্ছেন, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে আমার কাছ থেকে কাজগুলো করে নিতে পারবেন। যারা স্টিকারের কাজ পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে করাবেন, সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই কাজে কোনো রকম কোনো অ্যাডভান্স, কোনো রকম ডেলিভারি চার্জ কিছুই দেওয়া লাগে না। সম্পূর্ণ খরচ আমাদের মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, শুধু এটা আমাদের স্টিকার প্রাইস। আর যদি আমাদের কাছ থেকে পিভিসি প্যানেল বোর্ড দিয়ে এবং বোর্ডের উপরে স্টিকার লাগাতে চান, সেক্ষেত্রে আপনার এখানে প্রতি স্কোয়ার ফিট একশো চল্লিশ টাকা রাখা যাবে লাস্ট প্রাইস, স্টিকার সহ এবং বোর্ড সহ মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট, স্টিকার এবং পিভিসি ওয়াটারপ্রুফ বোর্ড সহ সব সহ আপনার এখানে পুরোপুরি টিনের ঘর, এটা পুরোপুরি বিল্ডিংয়ের মতো আপনার রং করা থেকে লং লাস্টিং নিয়ে চলে আসবে। রং করা থেকে পুরো স্বচ্ছ স্বল্প খরচে আপনার বাসায় এরকম ডিজাইনের এবং পিভিসি বোর্ডের নতুন কালেকশন দিয়ে আমাদের কাছ থেকে কাজগুলো করে নিতে পারবেন। এই দেখেন আমরা বড় বর্তমানে একটা বারান্দার কাজ করতেছি, এটা কিন্তু আমাদের শুধু বোর্ড ফিটিং হচ্ছে। শুধু বোর্ড ফিটিং করালে মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট। আর যদি স্টিকার স্টিকার এবং বোর্ড শুধু ফিটিং করান শুধু দেওয়ালে, শুধু দেওয়ালে স্টিকার আর বোর্ড ফিটিং করালে মাত্র একশো চল্লিশ টাকা। আর যদি শুধু বোর্ড উপরে ডিজাইন করেন, ডেকোরেশন করেন, সেক্ষেত্রে ওইটা হবে একশো চল্লিশ। যারা কাজ করাবেন ভিডিওটা ভালো করে বুঝে এরপরে দেখে এরপরে আপনারা যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আশা করি আমাদের কিছু কিছু ভিডিও বুঝতে পারছেন। আর আমার আইডির ভিতরে শত শত ভিডিও দেওয়া আছে, যে কোনো ভিডিও দেখে যে কোনো ডিজাইন পছন্দ করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনার বাসায় বাংলাদেশের যে কোনো জেলা থেকে কাজগুলো করে নিতে পারবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়ার ভিতরে কাজগুলো করাতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনার বাসায় কাজ করাতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কানেক্ট করে ডিজাইন পছন্দ করে অবশ্যই যোগাযোগ করবেন। আমি আবার আবারও আপনার আপনাদেরকে আমাদের রেট সম্পর্কে আবারও আপনাদেরকে বলে দিতেছি। এখন যে বোর্ডের ডেকোরেশন দেখতেছেন, এটা হলো একশো চল্লিশ টাকা শুধু বোর্ড ফিটিং, একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট বোর্ডের মাপে।
আর যারা দেওয়ালে, দেওয়ালের রেট আমরা কম নিতেছি, যারা দেওয়ালে ফিটিং করাবেন, দেওয়ালে অথবা পার্টিশনে কাজ করাবেন, সেক্ষেত্রে পার্টিশনে বোর্ড এবং স্টিকার সহ একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট। পার্টিশনে বোর্ড এবং স্টিকার সহ একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট। যারা কাজ করাবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। খুবই কম খরচে নিখুঁত ফিনিশিং লাক্সারিয়াস ডিজাইনের কাজ করাতে পারবেন মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিটে। বিশ্বের বিশ্বের আপনার যে কোনো ডিজাইন দিবেন, সেম ডিজাইন আপনার বাসায় করে দিব মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট। আগে কাজ বুঝে নেবেন, পরে আপনি হিসাব করে টাকা দিবেন। আপনার এখানে বোর্ড কত পিস খরচ হলো, কত পিস মালামাল লাগলো, হিসাব করে টাকা দিবেন। চাইলে আপনি যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো রঙের লাইট জ্বালিয়ে রাখতে পারবেন খুবই কম খরচে। আপনারা বিশ্বের যে কোনো লাইট আইনা দিবেন, আমরা লাইট ফিটিং করে দেব। যারা কাজগুলো করাতে ইচ্ছুক অথবা ডিজাইনের কাজগুলো করাতে চাচ্ছেন, সরাসরি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর একটা স্ক্রিনশট দিবেন, কীরকম ডিজাইন পছন্দ, কীরকম ভিডিও পছন্দ, কীরকম কোয়ালিটি আপনার পছন্দ হয়েছে, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমার আইডির ভিতরে শত শত ভিডিও দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিও দেখবেন, সব কিছু বুঝতে পারবেন আর আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। সবাইকে দয়া করে একটা অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে রাখবেন, যে কোনো সময় আপনার আইডির ভিতরে ঢুকে ভিডিওটা দেখে ডিজাইন পছন্দ করে যোগাযোগ করতে পারবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।